নাভির নিচে বাঁধবে।
ওয়াইল ইবনে হুজুর বলেন, আমি আল্লাহর নবীকে দেখলাম ডান হাত বাম হাতের উপর রাখছে নাভির নিচে।
এক হাতের তালু আর এক হাতের তালুর পিঠের উপর রাখা নাভির নিচে।
ইমাম তিরমিজি বলেন ফারাআ বা'দুহুম মান ইয়াদাউমা তাহতা সুররা, একদল সাহাবা একরাম বলেন, একদল সাহাবা একরামের মত হলো আপনি নামাজে হাত বাঁধবেন নাভির নিচে, আর আরেকদল সাহাবা একরাম ওয়া রাআ বা'দুহুম আন ইয়াদাউহুমা ফাওকা সুররা, আরেকদল সাহাবা একরামের মত হলো হাত বাঁধবেন নাভির উপরে।
সুররা নাভির নিচে রাখবে, এটাই সহিহ সুন্নাহ। সুবহানাল্লাহ বলেন, এটাই সহিহ সুন্নাহ। হাত রাখবে এই নাভির নিচে, এইখানে নয়, এইখানে যারা রাখে।
এই কিতাবে 5 জন সাহাবী থেকে সহিহ সনদে সহিহ সূত্রে নাভির নিচে হাত বাঁধার হাদিস বর্ণিত।
নবী তার ডান হাত মোবারককে বাম হাতের উপরে রেখে ফি সলাতি শব্দ এসেছে, ফি সলাতি নামাজের মধ্যে তাহতা সুররাতি নাভির নিচে হাত বেঁধেছেন।
দেখেছি যে নবীজি নাভির নিচে হাত বেঁধেছেন, ডান হাতকে বাম হাতের উপর রেখে সেটাকে নাভির নিচে রেখেছেন।
এমনকি হযরত আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়াজউল আকুফে আলাল আকুফে তাহতা সুররাতে মিনাস সুন্নাহ, এক হাতকে আরেক হাতের উপর রেখে নাভির নিচে বাঁধা এটা নবীর তরিকা। হাত বাঁধবো কিভাবে এই সম্পর্কে দুই প্রকারের হাদিস পাওয়া যায়। এক প্রকার হাদিস আবু দাউদ শরীফে উল্লেখ আছে, ইয়াজাউ শিমাল ইয়ামিনাহু আলা শিমালিহি, ডান হাতকে বাম হাতের উপর রেখে দিবে। 2 নম্বর তিরমিজি শরীফে বর্ণিত হাদিস, এই হাদিসটি আবু দাউদ শরীফেও বর্ণিত, ইয়াখুযু শিমালাহু বিয়ামিনিহি, বাম হাতকে ডান হাত দিয়ে ধরবে। তো এক হাদিস হইল রাখার হাদিস, আর এক হাদিস হইল ধরার হাদিস। এখানেও আমার আহলে হাদিস ভাইয়েরা, নারী হোক আর পুরুষ হোক, ডান হাতের আঙ্গুলকে বাম হাতের কনুই পর্যন্ত নিয়ে সিনার উপরে রেখে দেন। তো আবু দাউদ শরীফে বর্ণিত রাখার হাদিসের উপরে আমল করলেন, তিরমিজি শরীফে বর্ণিত ধরার হাদিস ছেড়ে দিলেন, মানলেন একটি, ছাড়লেন একটি। আমরা যারা মাযহাব মানি, ইমাম মানি, আমাদের ইমামগণ বলেন উভয় হাদিসই তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল, তার হাদিস, অতএব একটিও ছাড়া যাবে না। কিভাবে মানব? কনিষ্ঠ এবং বৃদ্ধাঙ্গুলি দিয়ে হাতের কবজিকে ধরতে হবে। এতে করে তিরমিজি শরীফে যে ইয়াখুযু আছে ধরার কথা, এর উপরে আমল হয়ে যাবে। অনামিকা, মধ্যমা এবং তর্জনীকে হাতের পিঠের উপর রেখে দিবে। এতে করে আবু দাউদ শরীফে যে ইয়াজাউর হাদিস আছে রেখে দেওয়ার কথা, এর উপর আমল হয়ে যাবে। একসাথে উভয় হাদিসের উপরে আমল হয়ে গেল। তো আমরা দুইটি হাদিসে মানলাম, ওনারা একটি মানলেন, একটি ছাড়লেন। এরপরও তাদের দাবি তারা আহলে হাদিস তথা হাদিস মানেন, আর আমাদের দোষ আমরা হাদিস বিদ্বেষী, আমরা হাদিস মানি না।
আমি পড়াশোনা কইরা মনে করছেন যে আন্দাজি আমল করবো না, আমার শুদ্ধ হবে না, পাগল নাকি আমি? হ্যাঁ, আমি পড়ছি কি করতে? একজন ডাক্তার ডাক্তার হয়েছে, ডাক্তার হওয়ার পর ওনারা আপনি বললেন তুমি পাগল, বেচারা কষ্ট পাবে না? তা আমি এই 16 বছর 20 বছর পড়াশোনা করলাম ভুল আমল করার জন্য না সঠিকটা জানার জন্য? তাই ভাই আমি আমারটা বলছি। এখন আসেন হাত রাখা।
সহিহ ইবনে হিব্বান, সহিহ ইবনে হিব্বান, আরো অনেকগুলা কিতাব আছে, মানে এই জায়গায় খালি মুসান্নাফ ইবনে আবি শাইবা মনে রাখবেন। মুসান্নাফ ইবনে আবি শাইবা 3959, 3959 নাম্বার হাদিস। আলকামা ইবনে ওয়াইল ইবনে হুজুর থেকে বর্ণনা, তিনি বলেন, রাআইতুন নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা ইয়াদাহুল ইউমনা আলাল ইউসরা, আমি আল্লাহর নবীকে দেখলাম, আল্লাহর নবী ডান হাত দিয়ে বাম হাত ধরছেন, ফিস সালাতি তাহতা সুররা, নামাজের মধ্যে নাভির নিচে হাতটা রাখছে। আমি আল্লাহর নবীকে দেখলাম, আলকামা ইবনে ওয়াইল ইবনে হুজুর বলেন, আমি আল্লাহর নবীকে দেখলাম ডান হাত বাম হাতের উপর রাখছে নাভির নিচে। আর যে আগের আমলটা বললাম, যদি এই জায়গায় ধরেন অটোমেটিক আপনার হাত নাভির নিচে চলে যাবে। আল্লাহর নবীকে দেখলাম আমি নাভির নিচে রাখছে। এটা হলো
আমরা নামাজে হাত বাঁধবো কোন জায়গায়? যে জায়গায় হাত বেঁধেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার বলুন তো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ দেখেছেন কারা? বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ দেখেছেন সাহাবায়ে কেরাম। এবার আমাদেরকে দেখতে হবে, আমি যেমন রাসূলের সালাত দেখিনি, হুজুর যেমন রাসূলের নামাজ দেখেননি, আকরামুজ্জামান বিন আব্দুল সালাম বলেন, আব্দুর রাজ্জাক বলেন, আহলে হাদিসের কোন শায়েখ সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ দেখেন? বলেন না, সরাসরি ইসলামের নামাজ দেখেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ দেখেছেন কারা? সাহাবায়ে কেরাম। এবার আপনি নামাজে হাত বাঁধবেন কোথায়? যেখানে বেঁধেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত বেঁধেছেন কোথায় আপনি জানবেন কিভাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত বাঁধছেন কোথায় এটা জানবেন সাহাবায়ে কেরামের মাধ্যমে। কারণ রাসূলুল্লাহর নামাজ সরাসরি দেখেছেন কারা? বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ সরাসরি দেখেছেন কারা? সাহাবায়ে কেরাম। এবার দেখেন, আমাদের দেশে বর্তমান পৃথিবীতে হাত বাঁধার তিন নিয়ম আছে। কিছু মুসলমান আছেন বুকের উপর হাত বাঁধেন, কিছু মুসলমান আছেন নাভির উপর হাত বাঁধেন, আবার কিছু মুসলমান নাভির নিচে হাত বাঁধেন। এবার দেখেন সাহাবায়ে কেরাম নামাজে হাত বাঁধতেন কোথায়? তিরমিজি শরীফ সবার ঘরে ঘরে আছে, 36 নম্বর পৃষ্ঠা খুলবেন। ইমাম তিরমিজি, তিরমিজি শরীফের 36 নম্বর পৃষ্ঠা, 36 নম্বর পৃষ্ঠায় একটা পরিচ্ছেদের নামকরণ করেছেন, বাবু ওয়াদইল ইউমনা আলা ইয়াদিহিল ইউসরা ফিস সালাত। যে আপনি যখন নামাজে দাঁড়াবেন তখন ডান হাতকে বাম হাত এর উপর রাখবেন। ওয়াদইল ইউমনা, ডান হাতকে বাম হাতের উপর রাখবেন। দেখেন, এইটার থেকে নিয়ে, এই আঙ্গুল থেকে নিয়ে বগল পর্যন্ত পুরাটাকে কি বলে? হাত বলে। বলেন, পুরাটাকে কি বলে? আচ্ছা, আপনারা আমার মাত বুঝরা নি? বুঝরা তো? এই পুরা অংশ হাত। এবার হাদিসে আসছে যে ডান হাতকে বাম হাতের উপর রাখবেন। এখন ডান হাতকে কি এখানে রাখবেন, না এখানে রাখবেন, না এখানে রাখবেন, না এখানে রাখবেন? কথা বুঝতে পারি নাই? আমাদের আহলে হাদিস ভাইদেরকে আপনি প্রশ্ন করবেন, ভাই বাঁধবো কোথায়, এটা নিয়ে পরে আলোচনা। বুকের উপর বাঁধবেন নাকি নাভির উপরে বাঁধবেন নাকি নাভির নিচে বাঁধবেন, এটা নিয়ে আলোচনা পরে। আগে রাখবো কোথায় এটা নিয়ে আলোচনা করেন, ঠিক না? যেমন আমরা বিবাতিনি কাফিহিল ইউমনা, বিবাতিনি কাফিল ইউমনা আলা কাফিল ইউসরা, আমরা ডান হাতের পেটকে বাম হাতের কবজির উপর রাখি, ঠিক না? বলেন না কথা। এই যে আমরা রাখি, এটা বুখারী শরীফে আলী রাদিয়াল্লাহু তাআলা হাদিস আসছে, মুসান্নাফে ইবনে আবি শাইবা আলী রাদিয়াল্লাহু তাআলা হাদিস আসছে। তো প্রথম কথা, রাখবেন কোথায়? আমাদের রাখার জায়গা বুখারী শরীফের হাদিস দ্বারা নির্ধারিত। কিন্তু আহলে হাদিসের বাইরে কোথায় রাখবেন এটা নিয়ে ছয়টা দল। কয়টা দল? আপনার যদি বিশ্বাস না হয়, আজকে এখান থেকে যাওয়ার পর আব্দুর রাজ্জাক বিন ইউসুফের নামাজ, আকরামুজ্জামান বিন আব্দুল সালামের নামাজ, মুজাফফর বিন মুহসিনের নামাজ, আহলে হাদিসের বড় বড় শায়েখদের নামাজ দেখে ইউটিউবে সার্চ দিবেন, দেখবেন এক শায়েখ সবাই বাঁধছে বুকের উপর, কিন্তু একজনে রাখছে এইভাবে, এই যে এইভাবে রেখে এইভাবে হাত বাঁধছে।
দেখবেন কেউ কেউ বাঁধে এইভাবে, দেখেন নাই মনে হয়। কিছু আহলে হাদিস দেখবেন বুকের উপর হাত বাঁধে এইভাবে মহিলাদের মতো। আবার কিছু আহলে হাদিস আছে এই যে এইভাবে হাত বাঁধে। আবার কেউ কেউ আছে এই যে পুরো এইভাবে, আবার কেউ আছে এই যে একদম এইভাবে। কথা বুঝাইতে পারি নাই? আপনি যদি বিশ্বাস না হয় তাহলে আদি 6 জন শাইখের নামাজ সার্চ দিবেন, দেখবেন 6 জনের হাত ধরার সিস্টেম 6 ভাবে। এবার আপনি প্রশ্ন করেন, ভাই মক্কা এক, মদিনা এক, আল্লাহ এক, নবী এক, পৃথিবীর সব কিছু এক, হাত বাঁধার পদ্ধতি 6টা হইল কেন? হাত ধরার পদ্ধতি হয়ে গেল কয়টা? আমার ব্যাপারটা বুঝতে পারি নাই। তা আগে বলো 6 পদ্ধতির কোনটা সহি হাদিস দ্বারা, এটা আগে নির্ধারণ করেন। বাঁধবো কোথায় এই আলোচনা পরে যাবো। আগে যে তোমরা 6 পদ্ধতিতে বাঁধো, এই 6 পদ্ধতির 6টা আগে হাদিস থেকে দেখান, নাহলে কোনটা কি এটা আগে বুঝতে হবে না। এখানে বাঁধার মশালা শেষ করি, তারপর না রাখার মশালায় গেলাম। আপনারা তো বাঁধার মশালায় 6 দল, মনোযোগ দিয়ে বুঝেন। ইমাম তিরমিজি বলেন সব সাহাবা একরাম একমত, ওয়াল আমালু আলাইহি ইনদা আহলিল ইলমি মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম والتابعين ومن بعدهم يرون أن يضع الرجل يده اليمنى على يده اليسرى في الصلاة। ইমাম তিরমিজি বলেন যে ওয়াল আমালু আলাইহি ইনদা আহলিল ইলমি মিন আসহাবিন নবী ওয়াত তাবিঈন ওয়া মান বা'দাহুম, সব সাহাবা একরামের মত হলো, সব তাবেঈনদের মত হলো, সব তাবে তাবেঈনদের মত হলো, কোন মানুষ যখন নামাজে দাঁড়াবে, আন ইয়াদা আর-রাজুল ইয়াদাহুল ইউমনা, মানুষ তার ডান হাতকে রাখবে আলা ইয়াদিহিল ইউসরা, বাম হাতের উপর। তাহলে আমরা বাম হাতকে ডান হাতের উপর রাখি না ডান হাতকে বাম হাতের উপর রাখি? বলেন না, ডান হাতকে বাম হাতের উপর রাখি। আচ্ছা রাখলাম, রেখে এখন বাঁধবো কোথায়? ইমাম তিরমিজি বলেন ফারাআ বা'দুহুম আন ইয়াদাহুমা ফাওকা সুররা ওয়া রাআ বা'দুহুম আন ইয়াদাহুমা তাহতা সুররা কুল্লু যালিকা ওয়াসিউন ইনদাহুম। ইমাম তিরমিজি বলেন বাঁধার হাত রাখার ক্ষেত্রে সব সাহাবা একরাম একমত, সবাই বলেন ডান হাতকে বাম হাতের উপর রাখবে, রেখে বাঁধবেন কোথায়? ইমাম তিরমিজি বলেন ফারাআ বা'দুহুম আন ইয়াদাহুমা তাহতা সুররা, একদল সাহাবা একরাম বলেন, একদল সাহাবা একরামের মত হলো আপনি নামাজে হাত বাঁধবেন নাভির নিচে, আর আরেকদল সাহাবা একরাম ওয়া রাআ বা'দুহুম আন ইয়াদাহুমা ফাওকা সুররা, আরেকদল সাহাবা একরামের মত হলো হাত বাঁধবেন নাভির উপরে। যেহেতু একদল সাহাবা একরাম থেকে নাভির নিচে হাত বাঁধা প্রমাণিত, আর আরেকদল সাহাবা একরাম থেকে নাভির উপরে হাত বাঁধা প্রমাণিত, এজন্য ইমাম তিরমিজি বলেন কুল্লু যালিকা ওয়াসিউন ইনদাহুম, যেহেতু দুই আমলই সাহাবা একরাম থেকে প্রমাণিত, এজন্য নাভির নিচেও হাত বাঁধতে পারবেন, নাভির উপরেও হাত বাঁধতে পারবেন। বড় মজার কথা দেখেন, আপনি উম্মার একজন সাহাবারও আমল দেখাতে পারবেন না, একজন পুরুষ সাহাবার আমল দেখাতে পারবেন না যে একজন পুরুষ সাহাবী নামাজে এরকম বুকের উপর হাত বাঁধছেন, একজন কিয়ামত পর্যন্ত পারবেন না। সাহাবা একরামের ভিতর দল ছিল দুইটা, হয় নাভির উপরের এই যে এখানে এখানে, অথবা নাভির নিচে যেখানে আমরা বাঁধি, এইভাবে বুকের উপর হাত বাঁধা একজন সাহাবীও বুকের উপর হাত বাঁধেন নাই। যদি একজন সাহাবীও বুকের উপর হাত বাঁধতেন তাহলে ইমাম তিরমিজি বলতেন মত তিনটা, ফারা বা'দুমা ইয়াদামা তাহতা সুররা, একদল নাভির নিচে, আরেকদল নাভির উপরে, আর আলা সুররা আরেকদল নাভির বুকের উপরে। অথচ ইমাম তিরমিজি মাযহাব বলতে গিয়ে, সাহাবা একরামের মাযহাব বলতে গিয়ে বুকের উপর হাত বাঁধার কোনো মত উল্লেখ করেন নাই। বোঝা গেল ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহর যুগ পর্যন্ত একজন সাহাবী, একজন তাবেঈ, একজন আইম্মায়ে মুজতাহিদ নামাজে বুকের উপর হাত বাঁধেনও নাই, বুকের উপর হাত বাঁধার কথাও বলেনও নাই।
এবার আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, আচ্ছা ঠিক আছে, বুকের উপর হাত বাঁধা একজন সাহাবীও বাঁধেননি, তাহলে বুকের উপর হাত বাঁধা শুরু হইলো কবে? কথা বুঝাইতে পারি নাই? এখন তো আমাদের কিছু ভাই বাঁধেন না সমাজে, আপনাদের এলাকায় মনে হয় নাই, ঠিক আছে। তা এখন তাহলে এখন প্রশ্ন হলো, তাহলে বুকের উপর হাত বাঁধা শুরু হইলো কবে? তা এই বুকের উপর হাত বাঁধা শুরু হইলো কবে, এই প্রশ্নের উত্তর আপনি আমার থেকে নেওয়ার দরকার নাই। এই প্রশ্নের উত্তর নেন আপনি আলবানির কিতাব থেকে। এই প্রশ্নের উত্তর নেন আপনি নাসিরুদ্দিন আলবানী রহিমাহুল্লাহর লেখা কিতাব ইরওয়াউল গালিল থেকে। এই প্রশ্নের উত্তর নেন আপনি নাসিরুদ্দিন আলবানী রহিমাহুল্লাহর লেখা সিফাতু সালাতিন নবী মিনাত তাকবীর ইলা তাসলিম কান্নাকা তারা। এই কিতাবগুলো আমার মোবাইলে আছে, আমি খুলে দেখাচ্ছি না আলোচনা সময় কম বেশি করার জন্য। তো আলবানী রহিমাহুল্লাহ পেরেশান হয়ে গেছেন যে আসলেই তো একজন সাহাবী বুকের উপর হাত বাঁধেননি, একজন সাহাবী হাত বাঁধেননি, তাহলে বুকের উপর কোনো সালাফের তো আমল দেখাতে হবে। আলবানী ইরওয়াউল গালিলে বলতেছেন, আলবানী সিফাতু সালাতিন নবীতে বলতেছেন যে হে পৃথিবীর মানুষ জানো, আসআদুন নাস বিহাদিহি সুন্নাতিল মুবারাকা, যে পৃথিবীর প্রথম সৌভাগ্যবান ব্যক্তি যিনি বুকের উপর হাত বাঁধার সুন্নতের উপর আমল করার যার সৌভাগ্য হয়েছে, পৃথিবীর প্রথম সৌভাগ্যবান ব্যক্তি উনি হলেন আল ইমাম ইসহাক ইবনে রাহুইয়া। আলবানী বলতেছেন যে পৃথিবীর প্রথম সৌভাগ্যবান ব্যক্তি যিনি বুকের উপর হাত বাঁধার সুন্নতের উপর আমল করেছেন তিনি হলেন ইসহাক ইবনে রাহুইয়া। তিনি হলেন কে? ইসহাক ইবনে রাহুইয়া। আলবানী রাহিমাহুল্লাহর এই কথা মিথ্যা, একদম জলজন্ত মিথ্যা যে ইসহাক ইবনে রাহুইয়া নামাজে বুকের উপর হাত বাঁধেন নাই। আমরা কিছু সময়ের জন্য ধরে নিলাম যে আলবানী রাহিমাহুল্লাহর কথা সত্য, পৃথিবীতে প্রথম নামাজে বুকের উপর হাত বাঁধছেন কে? ইসহাক ইবনে রাহুইয়া। কিছু সময়ের জন্য ধরে নিলাম। এবার খবর লাগান ইসহাক ইবনে রাহুইয়া কত হিজরিতে মারা গেছেন? ইসহাক ইবনে রাহুইয়া রাহিমাহুল্লাহ মারা গেছেন 238 হিজরিতে। কত হিজরিতে? আল্লাহ নবী ইন্তেকাল করেছেন 11 হিজরিতে, আর ইসহাক ইবনে রাহুইয়া 238 হিজরিতে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের 227 বছর পর। কত বছর পর? তাহলে আলবানী রাহিমাহুল্লাহর তথ্য মতে বুকের উপর হাত বাঁধা শুরু হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের 200, কথা বলেন না কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের 227 বছর।
বুকের উপর হাত বাঁধার ব্যাপারে সিয়াসিত্তাতে কোনো হাদিস আছে কি? না। বুকের উপর যে হাত বাঁধা হয় নামাজে, এর পক্ষে বুখারী মুসলিমে কোনো হাদিস নাই, সিয়াসিত্তার অন্য কিতাবও সহি সনদে কোনো হাদিস নাই। যে হাদিস আছে সহি ইবনে খোজাইমাতে, তাও জয়ীফ হাদিস। কিন্তু বুকের নিচে যে আমরা পেটের নিচে হাত বাঁধি, নাভির নিচে, এ ব্যাপারে হাদিস সিয়াসিত্তাতে আছে। যেমন তিরমিজিতে এসছে, হযরত আলী বলেছেন যে ইয়াদাউল ইউমনা আলাল ইউসরা তাহতা সুররা, পুরুষ ব্যক্তি বাম হাতের উপর ডান হাত ধরবে, নাভির নিচে বাঁধবে। আবু দাউদ এসছে ওয়ামিনা সুন্নাতি ওয়াদউল আকুফি আলাল আকুফি তাহতা সুররা, সুন্নাত হলো পুরুষ ব্যক্তি বাম হাত সমূহের উপর ডান হাত সমূহ ধরবে, নাভির নিচে বাঁধবে। বুকের উপর হাত বাঁধার একটা সহিহ হাদিসও নাই।
মুসলমান ভাইরা আমার, তাহলে এখন নাভির নিচে হাত বাঁধার যে আমলটি আছে, এরা এই আমলটি যারা করেন তাদের দলিলটার কি অবস্থা?
তাদের দলিলটা আমি প্রথমেই বুখারী শরীফ থেকে দেখাই। বুখারী শরীফ 1 নম্বর খণ্ডের 159 নম্বর পৃষ্ঠা, এটা হলো মেইন বুখারী শরীফের। আর তাদের বঙ্গানুবাদ বুখারী শরীফ যেটা আছে তাওহীদ পাবলিকেশনসের সহিহুল বুখারীর এর 1 নম্বর খণ্ডের 579 পৃষ্ঠা। তাইলে ওনাদের বুখারী শরীফের 1 নম্বর খণ্ডের 579 পৃষ্ঠা, আর মেইন কিতাব যেটা আছে আমাদের কাছে এটার 1 নম্বর খণ্ডের 159 নম্বর পৃষ্ঠা। এখানে হাদিস আছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওয়া ওয়াজা আলী রাদিয়াল্লাহু আনহু কাফফাহু আলা রুসবিহিল লাইসারি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ডান হাতের তালু বাম কবজির উপরে রাখতেন। নিজের ডান হাতের তালু কোথায় রাখতেন? বাম কবজির উপর। ওনারা অনুবাদ করেছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাতে সাধারণত তার ডান হাতের পাঞ্জা বাম হাতের কবজির উপর রাখতেন। ডান হাতের তালু সাধারণত বাম হাতের কবজির উপর রাখতেন। এখন এইটা রাখবে তো কোথায় রাখবে, বাঁধবে কোথায়? আপনি ডান হাতের তালু বাম কবজির উপরে রেখে ছেড়ে দেন, দেখেন যায় কোথায়। এটাই বাধার স্থান, এটাই বাধার স্থান, নাভির নিচে যাবে। এটাই হলো কি হাত বাঁধার স্থান। বুখারী শরীফের হাদিস দিয়ে প্রমাণ হলো তাহলে নাভির নিচে এটা হলো হাত বাঁধার স্থান। বুখারী শরীফের হাদিস দিয়ে প্রমাণ হলো কিনা? বুখারী শরীফের এই হাদিসটা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এটা আপনি আরো ক্লিয়ার পাবেন ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির ওস্তাদের কিতাব মুসনাদুল ইমাম আহমদ ইবনে হাম্বল খন্ড নম্বর 2 পৃষ্ঠা নম্বর 222 হাদিস নম্বর 875, এখানে পাবেন আরো ক্লিয়ার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা হাদিস। আর আলী রাদিয়াল্লাহু আনহু ক্বালা ইন্না মিনাস সুন্নাতি ফিস সালাতি ওয়াজাল কুফি আলা কুফি তাহতা সুররা, নামাজের মধ্যে সুন্নত হলো এক হাতের তালু আর এক হাতের তালুর পিঠের উপর রাখা, নাভির নিচে। কোথায় ভাই? নাভির নিচে। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির আরেকজন ওস্তাদ রয়েছেন ইমাম আবু বকর ইবনে আবি শাইবা, তার কিতাব এই মুসান্নাফ ইবনে আবি শাইবা 26 খণ্ডের এই কিতাব, আর এইটা হলো 52 খণ্ডের। 52 খণ্ডের এত বড় কিতাব, এখানে এমন কোনো মানুষ নাই যেটা উঠাইতে পারে। এইটা হলো 26 খণ্ডের কিতাব। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির আরেকজন ওস্তাদ ইমাম আবু বকর ইবনে আবি শাইবা, তার ইন্তেকাল 235 হিজরিতে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির ইন্তেকাল 256 হিজরিতে। এই লেখক ইমাম আবু বকর ইবনে আবি শাইবা লিখিত মুসান্নাফ ইবনে আবি শাইবা 3 নম্বর খণ্ডের 320 নম্বর পৃষ্ঠার 3959 নম্বর হাদিসে এখানে হযরত ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সহিহ সনদে ওয়াবিহি ক্বালা হাদাসানা ওয়াকিউন আন মুসা ইবনে উমাইর আন আলকাত ইবনে ওয়াইল ইবনে হুজর আন আবিহি ক্বালা রাআইতু an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াযা ইয়ামিনাহু আলা শিমালিহি ফি সালাতি তাহতা সুররা। হযরত ওয়াইল ইবনে হুজর বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি নামাজের মধ্যে নিজের ডান হাতকে বাম হাতের উপরে রেখেছেন নাভির নিচে। কোথায় ভাই? নাভির নিচে। তাহলে নাভির নিচে হাত বাঁধার হাদিস পাওয়া গেল তো। ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি যিনি তিরমিজি শরীফ লিখছেন, তিরমিজি শরীফের 1 নম্বর খণ্ডের 59 নম্বর পৃষ্ঠাতে সারা বিশ্বের মুসলিম উম্মার আমল কি ছিল হাত বাঁধার ক্ষেত্রে সেটা তিনি এখানে লিখছেন। তার তিরমিজি শরীফ 1 নম্বর খণ্ডের 59 নম্বর পৃষ্ঠাতে উনি লেখেন, ওরা বাযু মান ইয়াযাহুমা ফাওকা সুররা ওরা বাযু মান ইয়াযাহুমা তাহতা সুররা। এই উম্মতের মধ্যে সাহাবীদের থেকে নিয়ে ওনার জামানা পর্যন্ত উনি বলেন দুইটা আমল ছিল, একটা হলো নাভির সরাসরি উপর আর একটা হলো নাভির নিচে। একটা নাভির সরাসরি উপর আর একটা নাভির নিচে। মুসলমান ভাইরা আমার, তাহলে বুকের উপরে হাত বাঁধার কোনো কথাই উনি উল্লেখ করলেন না। তার মানে তৃতীয় শতাব্দী পর্যন্ত ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি তার তাহকিক মোতাবেক বুকের উপরে হাত বাঁধার কোনো প্রবক্তাকেই খুঁজে পাননি।
হাত কোথায় বাঁধবো আমরা? বুকের উপরে না নাভির নিচে? এই বিষয় নিয়ে বিতর্ক আসলে অনেক ভাইরা বলে বুকের উপরে হাত বাঁধাটা সহিহ হাদিস। আমি তাদেরকে বলি, ভাই সিলে কান নিয়েছে তাই বলে সিলের পিছনে দৌড় দিও না, আগে চেক করে দেখো কান জায়গায় আসেনি।
যারা বলে বুকের উপরে হাত বাঁধা সহিহ হাদিস, এরা টাটকা মিথ্যাবাদী, টাটকা মিথ্যাবাদী। বুকের উপরে হাত বাঁধার হাদিস আছে, কিন্তু এগুলি সহিহ না, মুনকার, দাঈফ ও জিদ্দান, মুরসাল, দাঈফ, খুবই সমালোচিত, খুবই দুর্বল। বুকের উপরে হাত বাঁধার প্রত্যেকটা রেওয়ায়েত খুবই সমালোচিত, দোষী সনদ। আর নাভির নিচে হাত বাঁধার ব্যাপারে সহিহ হাদিস আছে, হাসান হাদিস আছে, দাঈফ হাদিসও আছে, সব ধরনের হাদিস আছে। যারা বুকের উপরে হাত বাঁধার পক্ষে হাদিস দেন, তারা সাধারণত 1 নম্বর হাদিস যেটা, সেটা বুখারী শরীফ থেকে দেন, 740 নম্বর হাদিস। কত নম্বর হাদিস? সে হাদিসটা হলো হযরত সাহল ইবনু সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদেরকে আদেশ করা হতো আমরা যেন বাম হাতের উপরে, বাম জেরার উপরে ডান হাত রাখি, বাম বাহুর উপরে যেন ডান হাত রাখি। এই হলো হাদিসটা। এবার আপনারা একটু খেয়াল করেন, সবাই খেয়াল করেন, আমার দিকে তাকান। আমি কোনের উপর একটু পাঞ্জাবিটা নিচ্ছি, মাইন্ড করবেন না প্লিজ, বোঝানোর জন্য। সবাই তাকান যুবক ভাইরা। ওই হাদিসটা একদিকে মারফু নয়, মাওকুফ। সেই হাদিসে বলা হয়েছে বাম জেরা, মানে বাম কোনই থেকে এই মধ্যম অগ্রভাগ পর্যন্ত পুরোটাকে বলা হয় জেরা। এটাও জেরা, এটাও জেরা, এটাও জেরা, মানে পুরোটাকে বলা হয় জেরা। যদি আমি সম্পূর্ণ বাম হাতের উপরে সম্পূর্ণ ডান হাতটা রাখি, তারপরেও দেখেন তো আমার হাত কি বুকের উপরে গেছে? দেখেন আমি কোনো জোরাজোরি করছি নাকি, কোনো জোর প্রয়োগ করছি? পুরো হাতের উপরে রেখে দিলাম, ওই হাদিসের হুবহু আমল করলাম, বাম বাহুর উপরে ডান বাহু রাখলাম বা ডান হাত রাখলাম, কিন্তু তারপরেও তো আমার হাত বুকের উপরে গেল না। কোথায় গেল? নাভির উপরে, বুকের নিচে নাভির উপরে। এবার আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, সম্পূর্ণ বাম হাতের উপরে এইভাবে ধরা আল্লাহ রসুলের সুন্নত নয়, এইভাবে ধরা নবীজির সুন্নত নয়। নবীজির সুন্নত কিভাবে ধরা? সহিহ মুসলিম, সুনানু আবি দাউদ, সুনানু নাসাই, মুসনাদু আহমদ, সহিহ ইবনে হাব্বান, সহিহ ইবনে খুজাইমা, বহু কিতাবে হাদিস উল্লেখ। আন ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা ইফতাতাহা আস-সালাহ রাফা'a ইয়াদাইহি খাযুয়া মুনকাবাইহি সুম্মা ওয়াদা'a ইয়াদাহুল ইউমনা আলা কাফফিহিল ইউসরা। ওয়াইল ইবনে হুজর বলেন, আমি দয়াল নবীজিকে দেখেছি গো, আমার দয়াল নবীজি নামাজ যখন শুরু করতেন দুই কাঁধ বরাবর দুই হাত মুবারক তুলতেন। অন্য হাদিস আছে কানের লতি মুবারক পর্যন্ত নবীজি হাত তুলতেন। সুম্মা ওয়াদাআ ইয়াদাহুল ইউমনা, এরপরে ডান হাত রাখতেন, আলা কাফফিহিল ইউসরা, বাম হাতের কবজির উপরে। খেয়াল করে শুনবেন, সম্পূর্ণ বাম হাতের উপরে ডান হাত ধরা আল্লাহর রাসূলের সুন্নত নয়, বরং বাম হাতের কবজির উপরে ডান হাত ধরা আল্লাহর রাসূলের সুন্নত।
সহিহ বুখারী থেকে 1 নম্বর খণ্ড 102 নম্বর পৃষ্ঠা 731 নম্বর হাদিস। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে সহিহ বুখারী শরীফ। আর এখানের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত আছে, عن سهل بن سعد رضي الله تعالى عنه قال كان الناس يؤمرون أن يضع الرجل اليد اليمنى على ذراع اليسرى في صلاته। হযরত সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লোকরা আদিষ্ট ছিল যেন তারা তাদের হাতকে, ডান হাতকে বাঁ হাতের উপরে রাখে। হাদিসটি এসেছে সহিহ বুখারী শরীফে 1 নম্বর খণ্ডে 102 নম্বর পৃষ্ঠায় 731 নম্বর হাদিস। একই হাদিস আসছে মুয়াত্তা মালিকের মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে মুয়াত্তা মালিক, এই গ্রন্থের 55 নম্বর পৃষ্ঠার মধ্যে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে 55 নম্বর পৃষ্ঠায় হিন্দুস্তানি ছাপায় একেবারে শেষ দিকে একই হাদিস। দর্শক, এই দুটি হাদিসের কিতাব থেকে আমরা যে বর্ণনা পেলাম সেখান থেকে বোঝা যায় যে ডান হাতকে বাঁ হাতের উপরে রাখা ব্যাপারে বলা হয়েছে, কিন্তু কোথায় রাখবে এই বিষয়টা এখন আমাদের সামনে ক্লিয়ার হয়নি। এখন আমাদের ক্লিয়ার হতে হবে যে নাভির নিচের কথাটা আমরা কোথায় পেলাম। এই বিষয়ে আমরা আপনাদের সামনে দলিল হিসেবে উপস্থাপন করতে চাই। এই যে আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন হাদিসের কিতাব আল মুসান্নাফ লি ইবনে আবি শাইবা, এই কিতাবের 3 নম্বর খণ্ডের মধ্যে আসছে 320 নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিস নাম্বার হলো 3959 নম্বর হাদিস। দর্শক আপনাদের সুবিধাতে দেখাচ্ছি, এই যে 320 নম্বর পৃষ্ঠা 3959 নম্বর হাদিস। আমি হাদিসটি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। عن علقمة بن وائل بن حجر عن أبيه قال رأيت النبي صلى الله عليه وسلم وضع يمينه على شماله في الصلاة تحت السرة। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ওয়াইল ইবনে হুজর বলেন, আমি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি যে নবীজি নাভির নিচে হাত বেঁধেছেন, ডান হাতকে বাম হাতের উপর রেখে সেটাকে নাভির নিচে রেখেছেন।
হাত বাঁধবো কোথায়, বুকে নাকি নাভির উপরে? সঠিক সমাধান চায়। নামাজের হাত আমরা বাঁধবো নাভির নিচে, তাহাতা সুররা। কথা বলেন ঠিক কিনা? একটা নয়, দুটা নয়, অসংখ্য সহিহ হাদিস স্পষ্ট করে লেখা আছে। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদুল আকুফে আলাল আকুফে, ডান হাতটা বাম হাতের উপর রাখবে এবং তাহাতা সুররা, নাভির নিচে রাখবে, এটাই সহিহ সুন্নাহ। সুবহানাল্লাহ বলেন, এটাই সহিহ সুন্নাহ। হাত রাখবে এই নাভির নিচে, এইখানে নয়। এইখানে যারা রাখে রাখুক, ওদেরকে গালি দিবেন না। আমরা এখানে হাত রাখবো নাভির নিচে, এটা সহিহ সুন্নাহ।
আল্লামা শায়েখ আওয়ামা, তিনি হানাফি মাযহাবের বিজ্ঞ একজন তাহকিককারী, নাসিরুদ্দিন আলবানীর ক্লাসমেট ছিল, আবার আলবানীর রদেও বই লিখেছে। সে আল্লামা শায়েখ আওয়ামা আজ থেকে 500 বছর আগের পাণ্ডুলিপির স্ক্যান ছবি, একাধিক ছবি দিয়ে বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছেন, গোটা লামাজাবিদের দুর্গে আগুন জ্বালিয়ে দিয়েছেন। এ লামাজাবিরা দেখো, আমি আওয়ামা, ডক্টর শায়েখ আওয়ামা 500 বছর আগের পাণ্ডুলিপির ছবি আমি তোমাদেরকে দিচ্ছি। মেশিন আর এই যে তথ্য প্রযুক্তির যুগে আপনি পাণ্ডুলিপি যাচাইয়ের মেশিন আছে, মেশিন নিয়ে আসো, আমি 500 বছর আগের পাণ্ডুলিপিতে দেখাবো মুসান্নাফ ইবনে আবি সাহেবার তে তাহতা সুরাতি নাবির নিচের শব্দটা আছে। ও বাবা, আশ্চর্যের ব্যাপার হলো এখনো পর্যন্ত 19 বছর আগে উনি চ্যালেঞ্জ দিয়েছে, এখনো পর্যন্ত কোনো আহলে হাদিসের কোনো শায়েখ ওনার চ্যালেঞ্জ গ্রহণ করতে পারে নাই। একটু জোরে বলেন না মারহাবা। হানা নাভির নিচে হাত বাঁধার পক্ষে টোটাল হাদিস বর্ণিত হয়েছে 13টা। একটু জোরে বলতে হবে কয়টা? আমি চাই আমার বক্তব্যটা হৃদয়ে গেঁথে আপনার বাড়িতে যান। 13টা হাদিস বর্ণিত হয়েছে, এর মধ্যে 3টা দুর্বল, বাকিগুলো সহি হাসান। তা আপনি সহি হাসানগুলো বাদ দিয়ে কেন দুর্বলে যাবেন? আহলে হাদিসরা দেখায়, দেখো দেখো দেখো, অমুক হানাফি তোমাদের বড় বক্তা, সে তো দুর্বল হাদিস দলিল দিল। এর দ্বারা কি হয় জানেন? ওই বুয়েটের মতো ভালো ভালো পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছেলেগুলোকে তাদের দিকে টানার সুযোগ পায়। এই সুযোগ আমরা করতে দিব না। এবার আসেন মুসান্নাফ ইবনে আবি শাইবা, ইমাম বুখারীর উস্তাদ, ইমাম মুসলিমের উস্তাদ। আমরা নাভির নিচে হাত বাঁধার প্রধান দলিল 1 নাম্বার মুসান্নাফ ইবনে আবি শাইবা হাদিস নাম্বার 3939। সেখানে হযরত ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু তাআলা যিনি আমার নবীর 20 দিনের মেহমান ছিলেন, তিনি একজন বাদশার শাহজাদা ছিলেন, তিনি মদিনাতুল মুনাওয়ারা এসেছেন। আল্লাহর হাবিব কিভাবে উযু করে সালাত আদায় করে এটা প্র্যাকটিক্যাল দেখবেন, নিজের দেশে গিয়ে নিজের এলাকার মানুষদেরকে শিখাবেন। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছেন, রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদউ ইয়ামিনাহু আলা শিমালিহি ফি সালাতি তাহতা সুরাতি। আমার নবী তার ডান হাত মোবারককে বাম হাতের উপরে রেখে, ফি সালাতি শব্দ এসেছে, ফি সালাতি নামাজের মধ্যে, তাহতা সুরাতি নাভির নিচে হাত বেঁধেছেন। এই হাদিসটা একেবারে এমন সহি, দেখেন এই হাদিসের অন্যতম ইমাম ইবনে আবি সাহেবার ওস্তাদের নাম হচ্ছে ইমাম ওয়াকি ইবনে জাররাহ, যিনি হাদিসের ইমাম ছিলেন, নক্ষত্র ছিলেন। তার ওস্তাদ মুসা ইবনে উমাইর, তিনি বুখারী মুসলিমের রাবি। তার ওস্তাদ আলকামা ইবনে ওয়াইল, তিনি বিখ্যাত তাবি এবং সিহাসিত্তার সমস্ত কিতাবে তার হাদিস এসেছে, তিনি তার পিতা থেকে বর্ণনা করেছে। এখন সনদগতভাবে দেখতেছে কোনো একটা রাবিকেও দুর্বল প্রমাণের কোনো সুযোগ নাই।